Oh my god, oh my god, আমার জীবনে আমি কখনো এই খেলা দেখি নাই। তো যে এই খেলাটির নাম হচ্ছে বড়শি খেলা, এই খেলাটি আমার জীবনে কখনো নিজ চোখে দেখা নাই, তো আজ প্রথম দেখলাম এবং কি ভিডিও করলাম আপনাদের জন্য। আমার অনেক বন্ধুরা আছে, তো তাদের জন্য অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কেমন লেগেছে এটাও জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং ফলো করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন।
ঘুরে আবার পারছে না রে, রে। ঘুরে হলে মাছ সোজা লড়ি সোজা যাবে।
তো কমেন্টে না জানালে তো আমি বুঝতে পারবো না। অবশ্যই ভিডিওটা আমার কাছে অনেক সুন্দর একটি ভিডিও। তো খেলাটি দেখে কেমন লাগতেছে, আরও আরও জোরে আরও জোরে, ও মাই গড, ও তো শুধুমাত্র চামড়ায়, পিঠের যে চামড়া থাকে সেই চামড়ায় বড়শি বাঁধা, এবং যেমন ছিপে মাছ লাগলে যেরকম হয় সেরকম করে পিঠের চামড়াতে গাঁথা আছে বড়শিটা। আর দেখেন কীরকম করে একটা মানুষের ভর এবং মানুষের ওজন হিসাবে দেখা যাচ্ছে চামড়াটা ছিঁড়ে পড়ে যাবে, কিন্তু না দেখতেছি কখনোই সেটা হয় নাই। তো আমার জীবনও এরকম খেলা তো জীবন চোখে দেখি নাই। তো যারা অবশ্যই জীবনও চোখে দেখায় নাই এবং কখনো এই খেলাটি দেখেন নাই তারা কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন তো ভিডিওটা কেমন হয়েছে এবং কেমন লেগেছে। তো সত্যি কথা বলতে কি, অমায়িক অসাধারণ একটি খেলা যা আমার জীবনে চোখে দেখলাম এবং নিজ চোখে সরাসরি দেখলাম, দেখতেছি।
অসাংঘাতিক এক খেলা, ঘুরে না জানা।
তো শুধুমাত্র আপনাদের মাঝে রিকোয়েস্ট একটা থাকলো, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে।
খেলা শেষ, খেলা শেষ।